সভ্যতাকে পৃথিবীতে টিকিয়ে রাখার জন্য। এজন্য খেয়াল রাখবেন যে বৈবাহিক সম্পর্ক নষ্ট হয় এমন কাজ করলে ইসলামী শরীয়তের দণ্ডবিধিতে সবচেয়ে কঠোর শাস্তির ব্যবস্থা রাখা হয়েছে। বিচারিকভাবে সেটি কার্যকর হবে, যে সে সেটি নিজের হাতে তুলে নিতে পারবে না। তো যাই হোক, এই নির্দেশনার কারণে একজন স্ত্রী তার স্বামী যদি শারীরিকভাবে অক্ষম হয়, যেহেতু তার চরিত্র হেফাজত করা এখানে কঠিন হয়ে যাবে, অতএব স্বামীকে সুযোগ দেওয়াতে পারে, দেওয়া যেতে পারে, ট্রিটমেন্ট করা যেতে পারে, নানাভাবে করে যদি কোনোভাবে তার সুস্থতার আশা আর না থাকে, মা বাবা ওই মেয়েকে ওই ভদ্রলোকের ঘর করতে বাধ্য করার কোনো এখতিয়ার ইসলামের দৃষ্টিকোণ থেকে নাই। যদি করে তাহলে তারা গুনাহগার হবে। এই মেয়ে আদালতের আশ্রয় নিতে পারেন, তিনি বিচারের মুখোমুখি করতে পারেন এবং বিবাহ বিচ্ছেদের উদ্যোগ নিতে পারেন, কারণ তার চরিত্রের প্রশ্ন এখানে। ইসলাম চরিত্রের প্রশ্নে কোনো আপোষ করতে বলে না। হ্যাঁ, যদি তার চরিত্র হেফাজত করতে পারেন তিনি, সেই সুযোগ তার থাকে, সেই আত্মনিয়ন্ত্রণ করার পাওয়ার থাকে, তাহলে ভিন্ন কথা, এটা তার ব্যাপার। কিন্তু